বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে নেই রোহিতেরা, ভারতকে হারিয়ে ফাইনালে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার কাছে পঞ্চম টেস্টে হারায় বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার আশা শেষ হয়ে গেল ভারতের। পয়েন্ট তালিকায় তৃতীয় স্থানের বেশি এগোতেই পারল না গত দুবারের ফাইনালিস্টেরা। আশা জিইয়ে রাখতে হলে সিডনি টেস্ট অন্তত ড্র রাখতে হতো ভারতকে, কিন্তু রোহিত শর্মারা হেরে গেলেন ছ উইকেটে। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার পর দ্বিতীয় দল হিসেবে জায়গা নিশ্চিত করে নিল অস্ট্রেলিয়া। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছে দক্ষিণ আফ্রিকা। পাকিস্তানের বিরুদ্ধে প্রথম টেস্ট জেতায় ফাইনালে আগেই জায়গা পাকা করে ফেলেছেন টেম্বা বাভুমারা। এগারোটি টেস্ট খেলে তাদের সাতটি জয়, একটি ড্র। সম্ভাব্য সর্বোচ্চ একশো বত্রিশ পয়েন্টের মধ্যে প্রোটিয়াদের সংগ্রহ অষ্টআশি, শতাংশের হিসেবে ছেষট্টি দশমিক ছয় সাত। পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থান ধরে রাখল অস্ট্রেলিয়া। প্যাট কামিন্সেরা সতেরোটি টেস্ট খেলে এগারোটিতে জয় পেয়েছে, দুটি ড্র করেছেন। সম্ভাব্য সর্বোচ্চ দুশো চার পয়েন্টের মধ্যে কামিন্সদের সংগ্রহ একশো ত্রিশ, শতাংশের হিসেবে তেষট্টি দশমিক সাত তিন। এই পয়েন্ট শতাংশের হিসেবে শীর্ষে থাকা দুই দল ফাইনাল খেলার সুযোগ পায়। দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়াকে টপকে যাওয়া আর কোনো দলের পক্ষে সম্ভব নয়, তাই তাদের ফাইনাল খেলা নিশ্চিত। Bureau report, G Sports.